আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। 2011-র ফুল প্যাড সুপার জেল গাড়ি একদম অরিজিনাল সেটআপে আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। লাইট ডবল হেডলাইট, 19 সিরিয়ালের গাড়ি, সামনের গ্লাসটা কিন্তু অরিজিনাল, এসি টাচ, ডিজেল গাড়ি, ডিজেল ফুল প্যাড সুপার জেল 11-র। এই গাড়িটি যদি কোনো ভাই নিতে চান বা দেখতে চান সেই ক্ষেত্রে ফরিদপুর শহরে আসতে হবে। আর গাড়িটির দাম দিতে হবে মাত্র 17,50,000 টাকা। মাত্র 17,50,000 টাকায় 2011-র ফুল প্যাড সুপার জেল অরিজিনাল কালারের গাড়িটি পেয়ে যাবেন। কাগজপত্র ফুল আপ টু ডেট, মালিকানা গাড়িটি নেওয়ার সঙ্গে সঙ্গে করতে পারবেন। আর এই গাড়িটি দেখতে হলে ফরিদপুর শহরে আসতে হবে। আর আমার চ্যানেলে যদি কোনো ভাই নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের সেকেন্ড হ্যান্ড কোনো গাড়ি সেল করলে অবশ্যই আমাকে জানাবেন। আর বিআরটিএ সংক্রান্ত যদি কোনো কাজ থাকে অবশ্যই আমাকে জানাবেন, আপনাদের সহযোগিতা করার চেষ্টা করব। সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিও শেষ করছি। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।